নমস্কার। শ্রীমদ্ভাগবত কথা চতুর্থ স্কন্ধ দশম অধ্যায়, পুরঞ্জনের মুক্তি সংবাদ। মৈত্রেয় কহেন শোন বিদুর সুজন, পুরঞ্জন মুক্তি কথা নারদ বচন। নারদ কহেন তবে বহির্ষের প্রতি, শুন পুরঞ্জন কথা হয়ে স্থিরমতি। নারী জন্মে পরিণত হয়ে পুরঞ্জন, বিদর্ভ রাজার গৃহে করে আগমন। বৈদর্ভী নাম হইল নাম রূপে শশধর, ক্রমেতে যৌবন শোভা তাহে শোভাকর। কিবা সে সুন্দর কান্তি সুন্দর গঠন, অপরূপ রূপ তার নাহিক তুলন। কন্যার বিবাহ লাগি বিদর্ভ রাজন, ক্ষত্রিয় সমাজে এক প্রকাশিল পণ। সেই পণ জিনিবারে বেরিয়া ভুবন, আসিল ক্ষত্রিয় রাজা কত অগণন। নৃপতি মলয়ধ্বজ প্রসু অধিপতি, শত্রু পুরঞ্জয় রাজা অতীব শকতি। বাহুবলে করি যত ক্ষত্রে পরাজয়, বিদর্ভ কন্যারে লভে ধার্মিক তনয়। শুভক্ষণে বৈদর্ভীরে করিলা গহন, হীরকের সাথে যেন মিলিল কাঞ্চন। সমরূপবান দোহে যেন রতিকাম, পত্নীতে নৃপতি মুগ্ধ রহে অবিরাম। মহাহরিভক্ত রাজা মুখে হরিনাম, মায়ামুক্ত মন তার আনন্দের ধাম। হেন সাধু সহবাসে বৈদর্ভী সুন্দরী, প্রসবিলা সাত পুত্র এক এক করি। ক্রমে এই নৃপতির সাতটি নন্দন, দ্রাবিড়ের অধীশ্বর হইল তখন। বৈদর্ভীর এক কন্যা জন্মিল অপর, অগস্ত্যেরে দান করে রাজা গুণধর। সে মলয়ধ্বজ রাজা শত্রু পুরঞ্জয়, কন্যা পুত্রে বিবাহ দিল বুঝিয়া সময়। কন্যা পুত্র উপযুক্ত দেখিয়া রাজন, মনেতে ইচ্ছিল তবে শ্রীহরি সেবন। শ্রীকৃষ্ণের সেবা লাগি ত্যাজিয়া সংসার, যাইতে বাসনা হল ক্রমেতে রাজার। একদা মলয়ধ্বজ তেজি সিংহাসন, পত্নী পুত্রে জিজ্ঞাসিয়া করিল গমন।
পতি সোহাগিনী সেই বৈদর্ভী তাহাতে, পতি সেবা লাগি যান স্বামী সাথে সাথে। তপস্যার লাগি রাজা গেল কুলাচল, সুন্দর পর্বত সেই দেখিতে উজ্জ্বল। তপস্যার শ্রেষ্ঠ স্থান ভুবন ভিতর, চণ্ড সূর্য যার সেবা করে নিরন্তর। তাম্রপর্ণী বটোদকা আর চণ্ডস্বর, তিন পূর্ণময়ী নদী বহে খরতর। দেবদেবী সিদ্ধগণ করয়ে বিহার, হেন স্থানে রাজা যান লাগি তপাচার। বৈদর্ভী ত্যাজিয়া সুখ সম্পত্তি সংসার, ব্রত ধরি যান তিনি পর্বত মাঝার। রাজা রানী একত্রিতে বিষ্ণুর কারণ, নিরন্তর করে দোহে তার আরাধন। রাজা রানী সেই স্থানে বসি যোগাসনে, ভাবিতে লাগিল দোহে সেই নিরঞ্জনে। কন্দ ফল মূল আদি করিয়া আহার, করিতে লাগিল তারা তপস্যাচার। অনশনে অর্ধাসনে কভু তারা রয়, ক্রমে তাহাদের তনু অতি কৃশ হয়। গ্রীষ্মীত গ্রীষ্ম বর্ষাবাত আসে ক্ষণে ক্ষণে, হাসি মুখে সহ্য তারা করে দুইজনে। ভোগরূপ নষ্ট হল যোগের উদয়, জ্ঞানের আলোক তার যেন দৃষ্ট হয়। ভোগ অবসানে রাজা করি যোগ ভর, পরমাত্মাময় ক্রমে করেন অন্তর। সিদ্ধভাবে আত্মমাঝে দেখি নিত্যধন, ইচ্ছিলেন দেহ ত্যাগে দাবির রাজন। কঠোর সমাধি যোগে বৈদর্ভী তখন, আছিলেন ব্রহ্মপ্রেমে সুখে নিমগন। হেনকালে স্বামী তার তেজিলেন কায়, বৈকুণ্ঠে উঠিল আত্মা তেজিয়া মায়ায়। চারিদিকে পুষ্পরাশি হয় বরিশন, আনন্দে দুন্দুভিনাদ করে দেবগণ। ক্রমে বৈদর্ভীর যোগ হল সমাপন, পতি সেবা লাগি সতী মেলিল নয়ন। তরায় ধরিয়া সতী পতির চরণ, কাষ্ঠবৎ দেহ দেখি করিলা চিন্তন। ক্রমেতে দেখিয়া তার মৃত্যুর লক্ষণ, শোকেতে বিহ্বল রানী হইলা তখন। স্বামীর যতেক স্মৃতি মনেতে উদয়, স্বামীর শোকেতে তার অধীর হৃদয়। স্বামীর বিহনে রানী হইয়া কাতর, হাহাকার ক্ষণকাল করেন বিস্তর।
প্রাণের বল্লভ তুমি ওগো প্রাণধন, উঠো উঠো মেল প্রভু তোমার নয়ন। জলধি বেষ্টিত এই ধরিত্রীর পরে আধ্যাত্মিক ক্ষত্রিয়েরা অত্যাচার করে। উঠো উঠো জাগো জগ হে প্রিয় আমার, অধর্ম হইতে ধরা করহে উদ্ধার। ক্রন্দন তেজিয়া তবে করি স্থির মতি, ইচ্ছিলেন একেবারে স্বামী সনে গতি। রাজার নন্দিনী একে রাজার কামিনী, ব্রহ্মপ্রেমে স্বামী সহ হন ভিখারিণী। জীবনের সারমাত্র সেই স্বামী ধন, ত্যাজিলেন তারে ভাবি করেন ক্রন্দন। একবার কাঁদে রানী বক্ষে বহে নীর, পুনঃ প্রতি চিন্তা লাগি হয়েন অধীর। অতি কষ্ট করি রানী দারু আহরণ, করিল সুন্দর চিতা স্বামীর কারণ। স্বামী যার সর্বসুখী জীবনের সার, কেমনে তেজিয়া তারে দেখিবে সংসার। এত ভাবি হয়ে রানী ব্রতপরায়ণ, ইচ্ছিলেন স্বামী সহ চিতারোহণ। সংকল্প করিয়া স্থির হরিভাবে মনে, স্বামী সহ মৃতা হতে পুণ্যের কারণে। প্রদীপ্ত করিয়া চিতা হয়ে এক মন, হরিস্মরি করে সে যেই চিতারোহণ। হেনকালে সেই স্থানে আসিয়া একজন, সহসা করিল তারে করেতে ধারণ। কেবা তার ধরে কর করি নিরীক্ষণ, আশ্চর্য হইয়া সতী ভাবিল তখন। বিষম বিস্ময় তার মনেতে উদয়, সেই জন যেন তার পরিচিত হয়। পূর্বস্মৃতি হল যেন মনের গোচর, বহুকাল হতে পরিচিত বহুতর। বিস্ময়ে না সরে বাণী সজল নয়ন, সঘনে নিঃশ্বাস বহে সুচিন্তিত মন। কামিনীরে হেন রূপ হেরি সেই জন, কহিতে লাগিল মৃদু মধুর বচন। নাহি কিছু ভয় সতী, আমি তো ব্রাহ্মণ, আশীর্বাদ দান করি ব্যাপিয়া ভুবন। কোন জন তুমি হও কেবা এই নর, কার জন্য তুমি এত হইলে কাতর। চিনিতে কি পার মোরে আমি কোন জন, তুমি মোর পূর্ব বন্ধু করহ স্মরণ।
আমি তব সখা ছিনু, তুমি বন্ধুজন, একত্র থাকিয়া পূর্বে হইল মরণ। আমারে ত্যজিয়া লাভ করিয়া সংসার, হেন রূপে রূপান্তর হইল তোমার। তুমি আমি দুইজনে দুইটি মরাল, মানস শরের মাঝে রহি বহুকাল। সংসার করিয়া আসা তেজিয়া আমায়, প্রবেশিলে এক পুরে মনে করতায়। নারীকৃত গৃহে সেই পঞ্চ উপবন, নয় দ্বার এক রক্ষী তাহে সুশোভন। পঞ্চ উপাদান আর পঞ্চহাট তার, তিন কোঠা শোভে তাহে ছয় কুল আর। বাসনা নামেতে নারী অধীশ্বরী তার, তার সহ রাজ্য ভোগ কর বারে বার। তাহার মিলনে ব্রহ্ম হয়ে বিস্মরণ, আমার বন্ধুত্ব যোগ ভুলিলে তখন। বৈদর্ভী নহ তো তুমি নর নহ নারীময়, এই মৃত জন তব স্বামী কভু নয়। নহ তুমি পূর্বজন্মে নামে পুরঞ্জন, পুরঞ্জনী স্বামী তুমি নহ তো তখন। নর নারী মায়ামাত্র লীলার কারণ, একমাত্র সত্য হয় নিত্য নিরঞ্জন। তুমি আমি এক হই ত্যাজি মায়া ভার, আমারে তোমার সহ ভাব একাকার। যেই জন এইভাবে করয়ে দর্শন, মায়া বন্ধ হতে মুক্ত হয় সেই জন। এক কথা শুনি তবে বৈদর্ভী সুন্দরী, কর্মনাশে স্মৃতি তার হয় ব্রহ্মপুরী। ব্রহ্মস্মৃতি লাভে মায়া নাহি হয় ধ্বংস, দেখিল সত্যই সেই মহামিত্র হংস। বন্ধুরে চিনিয়া তবে করিল মিলন, ফুরাইল কর্মফল ঘুচিল বন্ধন। জীব ব্রহ্ম এক এই মহামুক্তি বাণী, কহিনু তোমার কাছে আমি যাহা জানি। বহির্শেরে এত কহি নারদ সুজন, অধ্যাত্ম বর্ণন করি হন স্থির মন। মৈত্রেয় কহেন এবে বিদুর সুজন, প্রচেতাগণের সিদ্ধি করহ শ্রবণ। সুবোধ রচিল গীত হরিকথা সার, অধ্যাত্ম যোগের কথা অতি জ্ঞানাধার। ইতি পুরঞ্জনের মুক্তি সংবাদ সমাপ্ত। ধন্যবাদ।